ঢোকাবেন না, ঢুকে যাচ্ছে। হ্যাঁ, চেয়ারম্যান সাহেবের মুখ গার্ড হয়ে যাচ্ছে।
না না, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ।
আপনাদের কৃপা ভালো হলো, আপনাদের আশীর্বাদ দিচ্ছি কি আপনাদের জন্যে আমি ইন্ডিয়াতে দুবারও আমার জন্ম হলো আর দুবারও আমি বাবা মা ও সবার সঙ্গে দেখা করলাম। এর থেকে বেশি বেশি আমার তরফ থেকে ধন্যবাদ।
বাবার সঙ্গে যখন আপনাকে হাওড়া স্টেশনে দেখলাম, মানে ওই স্মৃতিটা মনে আমাদের ছবিতে ধরা থাকবে, বাবাকে আপনি জাপটে ধরে, বাবা আপনাকে জাপটে ধরে।
ও তো সবার সঙ্গে বাবা আমাকে জন্ম দিয়েছে, বাবাকে আমাকে জন্ম দিয়েও তো বড় করেছে, চাকরি ফাকরি লাগালো, তাই তো বাবাকেও তো ফিল হবেই।
দিদি একটু নামিয়ে দাও।
স্ত্রীর সঙ্গে কথা হয়েছে, স্ত্রী খুব চিন্তিত ছিলেন।
ওটা তো হয়, সবারই বাবা মা হয়। তাই আমার এই দেশের সীমাতে আমি দাঁড়িয়ে আছি, তো বাবা মাকে চিন্তা তো সবসময় হয়।
আর যখন ওপারে ছিলেন তখন কি বাড়ির জন্য, বিশেষ করে স্ত্রীর জন্য, কারণ স্ত্রী অন্তঃসত্ত্বা, প্রেগনেন্ট স্ত্রীর জন্য,
ও তো সবারই জন্য হয়, যে যেখানে থাকে সবারই সঙ্গে হয়। লেকিন আমি ভালো আছি, আপনাদের কৃপা ছিল, এই জন্য দুবারা চলে আসলাম।
সৈনিকদের সাধারণত বলা হয় ভয় থাকে না, আবারও তাদেরকে ময়দানে নামতে হলে তারা
আমাদের ফৌজে চাকরি যখন করি তো নিডরে হয়ে ফৌজের থেকে সীমাতে দাঁড়িয়ে থাকি। তাই আগে ফৌজ ভয় খেয়ে গেলে দেশে ওয়াসিতে কী করে ভালো করে শোয়া পড়বে ইয়া সুরক্ষিত থাকবে। আমাদের জন্য তো এই দেশের ওয়াসিতে যত আছে ভালো করে ঘুম করছে, ভালো করে শোয়া পড়ছে। যেদের আমাদের ভয়ে গেলে ডেরে গেলে আমার ইন্ডিয়া সুরক্ষিত থাকবে না। এই জন্য আমাদের দাঁড়িয়ে দেশের সীমার জন্য সুরক্ষার জন্য দাঁড়িয়ে দাঁড়িয়ে থাকতাম।
কতদিনের ছুটি
20 দিনের আবার।
আবার ব্যাক। আমরা দেখলাম যে।